আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাব্বির হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের পদার্থের গঠন সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব উপশক্তি স্তরের ধারণা সম্পর্কে। আচ্ছা, প্রথমে জানতে হবে তোমার অরবিটাল কাকে বলে। মনে রাখবা, ইলেকট্রনগুলো যে সকল কক্ষপথে, ইলেকট্রনগুলো যে সকল উপশক্তি স্তরে ঘুরে, ইলেকট্রনগুলো যে সকল কি উপশক্তি স্তরে ঘুরে, উপশক্তি স্তরে ঘুরে, স্তরে ঘুরে, ইলেকট্রনগুলো যে সকল উপশক্তি স্তরে ঘুরে তাকে অরবিটাল বলা হয়। আগে এটা ছিল অরবিট, যে শক্তি স্তরের ক্ষেত্রে ছিল অরবিট, আর উপশক্তি স্তরের ক্ষেত্রে আসলো আমার অরবিটাল, অরবিটাল বলে। ইলেকট্রনগুলো যে সকল উপশক্তি স্তরে ঘুরে তাকে অরবিটাল বলে। আচ্ছা, অরবিটাল তোমার চার প্রকারের অরবিটাল আছে। অরবিটাল হচ্ছে তোমার কয় প্রকার? চার প্রকার। অরবিটাল চার প্রকার বলবা, চারটি বলতে পারো তুমি। অরবিটাল চারটি, চারটি কি কি? যেমন ধরো তুমি একটা আছে তোমার কি এস অরবিটাল, এস অরবিটাল, তারপরে আছে তোমার কি P orbital, P orbital, D orbital, D orbital, আর হচ্ছে তোমার এফ অরবিটাল। এই চার ধরনের অরবিটাল তোমাদের পাওয়া যায় দেখবা। এন্ড এস মানে কি? এস এর ফুল ফর্ম হচ্ছে তোমার এস থেকে, মানে এস অরবিটাল হলো তোমার sharp, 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 ঠিক আছে? এখান থেকে শার্প থেকে তোমার জাস্ট এস লেখা হয়। আর পি হচ্ছে তোমার principal, principal, PRIN, principal, PL, principal. আর ডি হলো তোমার ডিফিউজ, ডি হলো কি আমার diffuse, DIFFUSE, diffuse. আর এফ হচ্ছে তোমার ফান্ডামেন্টাল, এফ কি fundamental, FUN, fun, da, mental, FUN, fun, D এটা ফান্ডামেন্টাল, মেন্টাল, TL, fundamental, ঠিক আছে? এস হচ্ছে শার্প, পি হলো প্রিন্সিপাল, ডি হচ্ছে ডিফিউজ, এফ হলো আমার কি ফান্ডামেন্টাল। আচ্ছা, তার পরবর্তীতে যে মনে রাখবা, যে কোনো উপশক্তি স্তর বা অরবিটালে যে কোনো উপশক্তি স্তর, উপশক্তি স্তর, যে কোনো উপশক্তি স্তর, আচ্ছা সরি, উপশক্তি স্তরকে তোমার প্রকাশ করা হয় তোমার এল দ্বারা। উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় কি দ্বারা? উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় এল দ্বারা। একে প্রকাশ করা হয় এল দ্বারা, প্রকাশ করা হয় এল, ছোট হাতের এল, এল দ্বারা উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় তোমার এল দ্বারা। আচ্ছা, এই উপশক্তি স্তরের একটা নির্ণয়ের একটা সূত্র আছে, সেটা হলো L equal to, আমি বলতেছি আবার এল ইকুয়াল টু শূন্য সহ শূন্য সহ শূন্য সহ n minus 1 পর্যন্ত, n minus 1 পর্যন্ত। উপশক্তি স্তরের সূত্রটা কি? এল ইকুয়াল টু শূন্য সহ শূন্য সহ n minus 1 পর্যন্ত। আমরা যদি দেখি, যদি n equal to 1 হয়, n equal to 1 হয়, তবে এল ইকুয়াল টু আসবে কি? দেখো n minus মানে n minus 1, তার মানে n এর মান কত? এখানে n এর মান আমরা ধরছি 1, 1 মাইনাস 1 হয়ে যেতেছে, তাহলে কত আসতেছে? 0। ঠিক আছে, n equal to 1 হলে তোমার l equal to হয় 0, তার মানে কি একটা শক্তি স্তর। 0 মানে কি একটা শক্তি স্তর, সেটা হচ্ছে প্রথম শক্তি স্তরটা কি s, আমরা জানি প্রথম উপশক্তি স্তরটা হচ্ছে তোমার কি s উপশক্তি স্তর, সেজন্য হবে 0টা হয় তোমার কি s উপশক্তি স্তর, 0 মানে কি s উপশক্তি স্তর। ঠিক আছে, আচ্ছা এখন যদি n equal to 2 হয়, n equal to 2 হয়, তবে l equal to হবে আমার কি শূন্য সহ, আগে 0 নিয়ে নেই, 0, 0-র জন্য জানি আমরা সেটা কি হবে s উপশক্তি স্তর। ঠিক আছে, তারপরে আমি সূত্র অ্যাপ্লাই করি n, n এর মান কত আমি ধরছি এখানে 2, তাহলে কি হয় 2 মাইনাস 1, তাহলে কত আসতেছে 2 মাইনাস 1, 2 মাইনাস 1 করলে 1 আসে, 1 1 হয়েছে তোমার কি পি উপশক্তি স্তর, 1 হয়েছে তোমার কি পি উপশক্তি স্তর। আমি এখানে সাইডে লিখে দিই, এস হয়েছে তোমার কি 0, পি হয়েছে তোমার কত 1, আর ডি হয়েছে তোমার কত 2, আর এফ হইতেছে তোমার কত 3। 1 হয়েছে মানে এস উপশক্তি স্তরের মান হচ্ছে তোমার 0, পি উপশক্তি স্তরের মান হচ্ছে 1, ডি উপশক্তি স্তরের মান হচ্ছে তোমার 2, আর এফ উপশক্তি স্তরের মান হচ্ছে তোমার 3। দেখো এল ইকুয়াল টু যখন 0 হয় তখন এল ইকুয়াল টু যখন 0 হয় মানে এল ইকুয়াল টু তোমার 0 সহ n minus 1 পর্যন্ত না, n equal to যদি তোমার 1 হয় তবে এল ইকুয়াল টু আসে 0, that means কি সেটা হচ্ছে তোমার এস উপশক্তি স্তর। আর এল ইকুয়াল টু যদি তোমার 2 হয় তখন এল ইকুয়াল টু 0 আসে, that means কি একটা এস উপশক্তি স্তর আর আরেকটা আসবে তোমার কি এন মানে কত 2, 2 মাইনাস 1, that means কি 1, 1 মানে কি তোমার পি উপশক্তি স্তর। ঠিক আছে, আমরা এই এস কে লিখি কি, দেখো এখানে মানে শক্তি স্তর কত, শক্তি স্তর হচ্ছে আমার 2, সেই জন্য হয় এটা 2s। আর এইখানে যদি দেখো এখানে শক্তি স্তর কত, শক্তি স্তর হচ্ছে আমার 1, সেটা হবে তোমার কি 1s, একটা হইতেছে 1s, এক প্রথম শক্তি স্তরের ক্ষেত্রে কি 1s উপশক্তি স্তর। আচ্ছা তারপরে এখানে কি আসতেছে 2s উপশক্তি স্তর, আর এটা কি হবে তাহলে আমার 1 আসলে মানে 2 এর ক্ষেত্রে এল এর মান 0 আর 1 আসে, 0 এর জন্য 2s আর 1 এর জন্য হবে তোমার 2p। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। 1 এর জন্য হলো কত? 2p। আচ্ছা, আবার যদি করি, যদি n equal to তোমার 3 হয়, n equal to 3 হয়, তবে l equal to কি আসে দেখো তো, একটা আসবে 0, শূন্য সহ। আচ্ছা, আমি শুরুতে লিখছি শূন্য সহ, তাই না? সেজন্য শুরুতে আগে কি 0 দিয়ে দিবা। আচ্ছা, আমরা জানি 0-র জন্য কি আসবে, 0-র জন্য তোমার আসবে s, sharp s। আচ্ছা, এখন তো s দিলাম, এখন আমরা শক্তি স্তর ধরছি কত? 3 নম্বর শক্তি স্তর, সেই জন্য তুমি এখানে দিয়ে দিবা কি জাস্ট 3s। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তারপরে l equal to যখন 3, তখন তুমি সূত্র অ্যাপ্লাই করো, দেখো সূত্র কি ছিল? n minus 1 equal to কি l, তাই না? তাহলে কি আসে 3 মাইনাস 1, that means কত? l equal to 2 পর্যন্ত আসতেছে না, 2 পর্যন্ত, তাই না? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো 2 পর্যন্ত। তাহলে 0 1 2, একটা হবে 0, একটা দিছে 0, আর একটা হবে কি 1, l equal to আরেকটা কি আসবে 1। আচ্ছা, 1 মানে কি আমরা জানি, সেটা হচ্ছে তোমার p, এটা হলো কি p। যেহেতু 3 নম্বর শক্তি স্তর, সেটা হবে কি তোমার 3p। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। n equal to আবার আরেকটা কি হবে, যদি n equal to তোমার সরি আরেকটা হবে তোমার l equal to কত, l equal to তোমার 2, l equal to 2 হলে তোমার সেটা কি হবে, যে 2 পর্যন্ত না, 2 হলে তোমার কি হয় দেখো তো এখানে 2 হলে সেটা তোমার d উপশক্তি স্তর হয়, d উপশক্তি স্তর, ঠিক আছে, d উপশক্তি স্তর। আর এখানে তো আমরা শক্তি স্তর ধরছিলাম কত 3, সেই জন্য হবে এখানে আমার 3d। তাহলে কি হয় 3 নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে উপশক্তি স্তর আসে কয়টা, দুইটা, একটা হচ্ছে তোমার 3s আর একটা 3p আর একটা কি 3d। আর 1 নম্বর শক্তি স্তরের জন্য একটাই উপশক্তি স্তর আসে, সেটা কি 1s। আর 2 নম্বর শক্তি স্তরের জন্য তোমার দুইটা উপশক্তি স্তর আসে, একটা কি 2s আর একটা 2p। আর 3 নম্বর শক্তি স্তরের জন্য তোমার তিনটা উপশক্তি স্তর আসে, একটা 3s, একটা 3p, একটা 3d। সহজভাবে তোমরা মনে রাখবা, 1 নম্বর শক্তি স্তরের জন্য উপশক্তি স্তর একটা, 2 নম্বর শক্তি স্তরের জন্য উপশক্তি স্তর দুইটা 2s আর 2p, আর 3 নম্বর শক্তি স্তরের জন্য উপশক্তি স্তর আমার কয়টা, একটা 3, একটা দুইটা তিনটা উপশক্তি স্তর, একটা হলো তোমার 3s, একটা 3p, একটা 3d। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। একটা স্ক্রিনশট নিয়ে রাখো, পরবর্তীতে আমরা আলোচনা করবো 4 নম্বর শক্তি স্তর নিয়ে। আচ্ছা, আমি এখান থেকে উপর থেকে মুছলাম, 4 নম্বর শক্তি স্তর নিয়ে আলোচনা করবো এখন। দেখো n equal to যদি তোমার 4 হয়, n equal to 4 হলে, 4 হলে আমরা জানি l এর মান হবে কি 0 সহ l minus 1 পর্যন্ত, তাই না? 0 সহ l minus 1, l মান l sorry n minus 1, n মানে কত 4, 4 মাইনাস 1, তার মানে কত 0 সহ 3 পর্যন্ত আসতেছে আমার, তাই তো? 3 পর্যন্ত আসতেছে, তাই তো? তাহলে l equal to 0 সহ 0 সহ তোমার 3 পর্যন্ত যাবে। তাহলে এল ইকুয়াল টু একবার দিবা কি 0, 0 মানে এটা জানো তুমি সেটা কি হয় এস উপশক্তি স্তর, আর এখানে যেহেতু এন এর মান 4 তাহলে দিবা কি 4s, উপশক্তি স্তরটা আসবে কি 4s। আর যখন এল ইকুয়াল টু তুমি 1 লিখবা তখন সেটা আসবে কি তোমার পি উপশক্তি স্তর, আর যেহেতু এন ইকুয়াল টু 4 আছে তাহলে এটা কি হবে 4p। Okay fine, আমরা এল ইকুয়াল টু 2 এর জন্য করি, এল ইকুয়াল টু 2 হলে তোমার সেটা হয় কি ডি, তাই তো? দেখো এই যে এল ইকুয়াল টু 2 হলে ডি ডিফিউজ, আর উপশক্তি স্তরটা হবে তোমার কি 4d। Okay, L equal to আমরা যেহেতু 3 পর্যন্ত বলছে তাহলে এল ইকুয়াল টু 3 পর্যন্ত নিব, এল ইকুয়াল টু 3 হলে সেটা আসবে তোমার কি এফ উপশক্তি স্তর। ওকে, এফ উপশক্তি স্তর দিবা, আর এখানে এন এর মান কত, এন এর মান 4, সেই 4টা বসায় দাও। দেখো এখন 4 নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে দেখো, 4 নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে তোমার এল ইকুয়াল টু একটা হইতেছে কি 0, এল ইকুয়াল টু 0 হলে তোমার কি হয় এস উপশক্তি স্তর। সহজভাবে মনে রাখবা 4 নম্বর শক্তি স্তরের জন্য তোমার উপশক্তি স্তর আসবে 4টা, কি কি, একটা হলো তোমার 4s, একটা তোমার 4p, একটা 4d আর একটা 4f। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমার 1 নম্বর শক্তি স্তরের জন্য একটা উপশক্তি স্তর ছিল, সেটা কি 1s। 2 নম্বর শক্তি স্তরের জন্য দুটো উপশক্তি স্তর ছিল, একটা ছিল তোমার 2s আর একটা হচ্ছে তোমার 2p। 3 নম্বর শক্তি স্তরের জন্য উপশক্তি স্তর তুমি দেখতে পারতেছো একটা কি 3s, আর একটা 3p, আর একটা 3d। আর 4 নম্বর শক্তি স্তরের জন্য উপশক্তি স্তর হলো 4টা, একটা তোমার 4s, একটা তোমার 4p, আর একটা তোমার 4d, আর একটা হলো তোমার কি 4f। আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো। তারপরে দেখো এখন কোন উপশক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে, এই যে এস পি ডি এফ এগুলো যে দেখতেছো এগুলো উপশক্তি স্তর না, এই উপশক্তি স্তরে কয়টা করে ইলেকট্রন থাকে সেই জিনিসটা এখন দেখবা। একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এটা আমি মুছে দেবো, পরবর্তী তোমাদের বুঝতে সুবিধা হবে। একটা স্ক্রিনশট নিও। আচ্ছা, মনে রাখবা যে কোনো উপশক্তি স্তরে, যে কোনো উপশক্তি স্তরে বা অরবিটালে শক্তি স্তরে 2 into 2l plus 1 সংখ্যক ইলেকট্রন থাকে, সংখ্যক ইলেকট্রন থাকে। তাহলে উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা নির্ভর করবে তোমার এল এর মানের উপর, এল এর মানের উপর, ঠিক আছে? উপশক্তি স্তরের ইলেকট্রন নির্ভর করে কার উপর? এল এর মানের উপর, ঠিক আছে? এল এর মান যদি 0 হয়, 0 মানে আমরা জানি কি সেটা এস উপশক্তি স্তর। দেখো 0 মানে এস উপশক্তি স্তর। তাহলে দেখি এস উপশক্তি স্তর কয়টা ইলেকট্রন থাকে? 0 হইছে তোমার কি এস উপশক্তি স্তর, এস উপশক্তি স্তর তাহলে দেখি কয়টা ইলেকট্রন থাকে? এল ইকুয়াল টু 0 হলে, এল ইকুয়াল টু 0 হলে তোমার ইলেকট্রন সংখ্যা কত হয় দেখি, 2, সূত্রের 2টা দিলাম আমি, এই দেখো এই যে 2টা দিলাম, 2 ইন এই যে ব্র্যাকেট, তারপরে আবার 2 দিলাম, এল ইনটু কত এল, এল এর মান আমি কত ধরছি 0, 0 প্লাস 1, তাহলে কত আসে দেখি আমরা, 2 দিয়ে দিলাম, 2 এর সাথে 0 গুণ করলে কত হবে 0, 0 এর সাথে 1 যোগ করলে তোমার 1ই হবে। তার মানে কয়টা ইলেকট্রন আসতেছে? দুইটা ইলেকট্রন আসতেছে, দুইটা ইলেকট্রন আসতেছে, ঠিক আছে? দেখো দুইটা ইলেকট্রন আসছে, ঠিক আছে? L equal to 0 হলে তোমার ইলেকট্রন সংখ্যা হয় কত? 2। আর আমরা জানি L equal to 0 মানে কি? S উপশক্তি স্তর। তাহলে আমরা বলতে পারি না S উপশক্তি স্তরে ইলেকট্রন থাকে কয়টা? S উপশক্তি স্তরে তোমার ইলেকট্রন থাকে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, ঠিক আছে? S উপশক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা। সেই জন্য দেখবো তোমার কি লেখা হয় 1s2, 1s2, 2s2, 2s2, তারপরে তোমার কি 3s2, 3s2, 4s2। S এর ক্ষেত্রে তোমার দুইটার বেশি ইলেকট্রন থাকে না, 1s2 হয়, 2s2 হয়, 3s2 হয়, আর কি 4s3, 4s2 হয়, ঠিক আছে? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আচ্ছা, পরে যদি দেখি L equal to তোমার কত? L equal to যদি 1 হয়, L equal to 1 হলে তোমার ইলেকট্রন কয়টা হবে? সূত্রে 2, দেখো সূত্রে 2 আছে, 2 দিলাম, ওকে ফাইন। তারপরে কি আছে তোমার? আবার ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে আবার 2, 2 ইন্টু, এবার তো L এর মান 1, তাই না? ইন্টু 1 দিবা, 1 প্লাস আবার সূত্রের কি আছে তোমার 1 আছে, তাহলে ইলেকট্রন কয়টা আছে দেখি, ইলেকট্রন আসে তোমার কত? 2 2, দেখো তারপরে কত আছে তোমার 2 কে 2 আর এক কত হয় 3, তার মানে 2 কে 2 আর এক 3, that means কয়টা ইলেকট্রন আসতেছে আমার? 6টা ইলেকট্রন আসতেছে, ঠিক আছে? L equal to 1 হলে আমার ইলেকট্রন সংখ্যা কত? 6টা ইলেকট্রন। আর L equal to 1 মানে কি দেখো তো পি উপশক্তি স্তর না? L equal to 1 মানে হলো আমার পি উপশক্তি স্তর। তাহলে আমরা বলতে পারি কি পি উপশক্তি স্তর তোমার ইলেকট্রন থাকে সর্বোচ্চ কয়টা? পি উপশক্তি স্তরে ইলেকট্রন থাকে সর্বোচ্চ 6টা, ঠিক আছে? সেই জন্য দেখবো তুমি লেখা হয় 2p6, 2p6, তারপরে কি 3p6, অথবা তোমার কি থাকবে 4p6, এরকম ইলেকট্রন বিন্যাসে এরকম থাকে 2p6, 3p6, 4p6 এরকম থাকে। কারণ সব পিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? পিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আমার 6টি। স্ক্রিনশট দিয়ে রাখো, পরবর্তীতে তোমাদের পড়তে সুবিধা হবে। আচ্ছা, আমি মুসলাম এগুলো, আর পরবর্তী স্ক্রিনশট দিয়ে রাখো, পরবর্তীতে তোমাদের পড়তে সুবিধা হবে। আচ্ছা, এখন আমরা L equal to যদি আমরা L equal to 1 করছি, সরি আমরা 0 করছি, 1 করছি, এখন আমরা 2 এর জন্য করি। L equal to 2 হলে, L equal to 2 হলে কি হয় দেখি আমরা, 2 এই সূত্রে 2, তারপরে দেখো ব্র্যাকেট, ব্র্যাকেট দিলাম, তারপর আবার 2 ইন্টু L এর মান কত ধরছি, আবার 2 ধরছি, 2 প্লাস কত 1, তাহলে কয়টা আসে দেখো তো 2 দুগুণে 4, আর এক কত 5 হইতেছে, তার মানে কত 2 ইন্টু 5, 2 ইন্টু 5, তাহলে ইলেকট্রন আসে কয়টা আমার? 10টা ইলেকট্রন আসে, ঠিক আছে, 10টা ইলেকট্রন আসে। দেখো L equal to 2 হলে আমার ইলেকট্রন আসে কয়টা? 10টা ইলেকট্রন আসে। আর আমরা জানি L equal to 2 মানে কি ডি উপশক্তি স্তর, that means আমরা বলতে পারি ডি উপশক্তি স্তরে মানে ইলেকট্রন থাকে কয়টা? ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে আমার কয়টা? সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে তোমার 10টা। ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে কয়টা? 10টা। দেখবে তোমার 3d10 হয়, 4d10 হয়, ডি উপশক্তি স্তরে এরকম তোমার 10টা করে ইলেকট্রন থাকবে। তোমাদের আপাতত জাস্ট 3d10 জানলে হয়, 4d10 যাওয়া লাগবে না। আচ্ছা, পরবর্তীতে দেখো L equal to তোমার যদি 3 হয়, L equal to কি 3 হলে, L equal to 3 হলে তোমার ইলেকট্রন কয়টা আসে? 2 ইন্টু কত? 2 ইন্টু L এর মান আমরা ধরছি কত? 3, এখানে হবে আমার 3 প্লাস কত? 1, 1 যদি করি তাহলে কত হয়? 2 ইন্টু 3 দুগুণে 6 আর এক কত? 7, তাই না? 2 ইন্টু 7 আসে, তাহলে কয়টা ইলেকট্রন হয় আমার? 14টা ইলেকট্রন হয়, 14টি ইলেকট্রন হইতেছে, ঠিক আছে। L equal to 14 মানে L equal to 3 হলে আমার ইলেকট্রন সংখ্যা হয় 14টা। আর আমরা জানি L equal to 3 মানে কি? F উপশক্তি স্তর। তাহলে আমরা বলতে পারি F উপশক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকে? F উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে আমার 14টা। তাহলে আমরা পাই গেলাম কি S উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে তোমার 2টা, S উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে 2টা, P উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে আমার 6টা, P উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে 6টা, আর হয়েছে তোমার D উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে 10টা, D উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে 10টা, আর F উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকে 14টা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।